এমার্জেন্ট পরিস্থিতি আছে। আমরা সকালবেলায় এসেছি, ডিএম স্যারও আছেন, আমরা ব্লকে মিটিং করছি। আমি জাস্ট এটা স্পটে এসে ডিএম স্যারকে রিপোর্ট দেওয়ার জন্য এসেছি। বিডিও সাহেব সকালে এসেছি। পরিস্থিতি তো আপনারা দেখলেনই, it's very very risky. তো ইরিগেশনকে সকালবেলা বা সকালবেলা থেকে ইরিগেশনরা যা করেছে, কিন্তু এখন তো I don't think so irrigation কিছু ইন্টারভেন করবে। তাও কিন্তু ওনাদেরকে বলে দেওয়া আছে যে অল্টারনেট অপশন কী কী করা যেতে পারে। Already sir, DM sir already ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে কী কী ইমিডিয়েটলি করা যেতে পারে সেটা কিন্তু অলরেডি কিন্তু ইরিগেশনকে বলে দেওয়া হয়েছে।
স্যার বলছিলাম
মানে it's very very technical things, okay? আমরা তো বেসিক্যালি লেমেন, বাট যা স্রোত এখন দেখা যাচ্ছে, it's quite tough. মানে যাই হোক, ডিএম স্যার আরও টেকনিক্যাল কী হয় কিছুক্ষণ আগে আমার সামনেই ডিপার্টমেন্টকে জানিয়েছে, ডিপার্টমেন্ট অ্যাকশন নিচ্ছে। আর ইমিডিয়েটলি আমরা যেটা করছি আজকে, এখানে আমরা পুরো deployment, civil defence, NDRF deployment, যাতে দেখুন এখানে প্রচুর মানুষ আছে, এদেরকে আমরা এ করতে পারি, এখান থেকে আশপাশে করতে পারি। আর সকালবেলায় আমাদের অ্যাকশন শুরু হয়ে গেছে। কিছু প্রেগনেন্ট মহিলা, একটা প্রেগনেন্ট মহিলাকে আমরা অলরেডি এখানে শিফট করে ফেলেছি। কারণ দেখুন, আপনারা জানেন প্রেগনেন্ট কিছু এ হলে তো ও পাবে না, ওই জন্য আমরা কিছু কিছু পদক্ষেপ শুরু করেছি। আজকে থেকে আমাদের ফ্লাড রিলিফ সেন্টারও শুরু হয়ে যাচ্ছে, ডিএম স্যার আসেনি ব্লকে, বাস ওইটা।
বলছিলাম সাহেব, যারা জলমগ্ন হওয়ার আশঙ্কা করা হচ্ছে তাদেরকে কিভাবে সরানোর ব্যবস্থা করা হচ্ছে প্রশাসনের?
না, এটা অলরেডি সকালবেলা থেকে মাইকিং শুরু হয়ে গেছে, থ্রু প্রধান আমরা মাইকিং করছি। ওনাদেরকে সকালবেলা বিডিও সাহেব বলে দিয়েছে যে যারা যারা দেখুন আস্তে আস্তে তো জল ঢুকবে, আমরা তো লাস্ট ইয়ারের এক্সপিরিয়েন্সে দেখি যে এই পাশে জল ঢুকে যায়। তো বেশ কিছু লোক মথুরাপুর ফ্লাড সেন্টারে এসে বসেছে। তো আমরা যেহেতু আজকে থেকে রিলিফ সেন্টার শুরু করছি, যারা যারা ইমিডিয়েটলি এফেক্টেড ওনারা কিন্তু, ওনাদেরকে আমরা কিন্তু এখানে ফ্লাড রিলিফ সেন্টারে আমরা বলে দিচ্ছি ওই থেকে ঘুরে আসাটা।
স্যার, এখন তো পুরো
আর এটা কিন্তু আমরা পুরোপুরি আজকে থেকে বন্ধ রাখছি, এখানে আর কোনো মুভমেন্ট।
সরকারিভাবে কি নৌকার ব্যবস্থা করা হচ্ছে?
হ্যাঁ, সব এভরিথিং সরকারিভাবে ব্যবস্থা, নৌকা, হেলথ ফেসিলিটিস, জলের ব্যবস্থা অলরেডি এক সপ্তাহ 10 দিন আগে থেকে শুরু করেছে।
এসডি এর বাইট করাচ্ছি, এসডি এর বাইট।
ডিএম স্যার অলরেডি দুটো রিভিউ মিটিং করেছে, শুরু হয়ে গেছে।
কিছু কিছু সাধারণ মানুষ অভিযোগ।
ঠিক আছে।
না না, এটা দেখুন, this is, আমি এটাকে মানতে পারছি না, কারণ আমরা জানি এটা যে যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখানে নিচে থেকে খুব স্বাভাবিক, এটা তো ভেরি ভেরি এ তো কিছুদিন আগেই এ হয়েছে, আপনারা জানেন নিচে থেকে সিপেজ হচ্ছে। তো যেহেতু এই আপনারা জানেন ফুলারের নদীটা ফুলে গেছে, তো স্বাভাবিক ওই ধাক্কাটা পড়বে। তো I think due to natural কারণে এটা হয়েছে।
জলের।
This is a very technical thing, কাজ করেছে irrigation. Okay, I think irrigation will reply your question.